এখানকার পার্বত্য চট্টগ্রামকে সেনাবাহিনী ল্যান্স দিয়ে দেখা এই সমস্যাটা এখনও জি আছে আমি আমার পথে বলে শুরু করি সেটা হচ্ছে গত দশ বছরে আমি বাসায় গেছি মনে হয় চারবার আমার মা আমাদের বিজুর উৎসবের সময় অনেক কান্নাকাটি করে সবার ছেলে মেয়েরা বাসায় যাই কিন্তু আমি বাসায় যাই না এই হয়তোবা ভেবেছিলাম যে এই পথ পরিবর্তনের মধ্যের পরে আমি বাসায় যাব কিন্তু আজও বাসাটাই যাওয়া হয়নি গড়ে যাওয়া হয়নি এই কারণটা বলছি কারণ আমরাও একটা স্বপ্ন দেখেছিলাম এই পরিবর্তনের মধ্য দিয়ে অথবা বাড়িতে যাব মায়ের সাথে দেখা করব যে এই পরিবর্তনটা আদৌ কিন্তু আমরা পাইনি আদৌ সম্ভব নি কারণ গত কিছুদিন পরেও গত কিছুদিন আগেও যে ঘটনাগুলো দেখলাম বা শঙ্কিত ছিলাম এই ঢাকা শহরে বসেও সেই সংখ্যাটা আমাদের কাটেনি বরং আরো বেড়েছে যে আমার এক আমার এক জুনিয়র তার কথা দিয়ে বলি তিনি কিছুদিন আগে এক লোকাল পাশের চড়ছেন মিরপুর যাবেন কিন্তু সেখান থেকেও বয়স্ক আসতেছে এই পাহাড়ে কেন উঠাইছ এই পাহাড়ে কেন গাড়িতে উঠাইছ এই কথাবার্তা গুলো ইদানিংকালে খুব বেশি সংকৃত করছে আর বেশি সংকৃত করছে সেটা হচ্ছে আমি আর আদৌ বিচ্ছিন্নতাবাদের কিনা আমাকে বিচ্ছিন্নতাবাদের ত্যাগ দেওয়া হচ্ছে বা জুমরান চাই কিনা আমি সব সময় এই কথা বলি এই দেশটা আমাদেরও এই দেশটাকে যখন বিচ্ছিন্নতাবাদের ত্যাগ দেওয়া হচ্ছে নানা জায়গা থেকে কিন্তু আমাদের পাহাড়ের ছেলেরা এর মধ্য দিয়ে পুরো পার্বত্য চট্টগ্রামে অনেক জায়গায় তারা চান্দ্রিক গিয়েছে সমবেত বন্ধু যে সেটা বলতে চায় যে আমরা বলতে চাই এই দেশটা আমাদের কিন্তু এইখানে একটা সমস্যাটা দা দিয়েছে যে সমস্যাটা হচ্ছে এখানকার পার্বত্য চট্টগ্রামকে সেনাবাহিনী ভূমি দিয়ে দেখা এই সমস্যাটা এখনো যে আছে আমরা বলতে চাই কি যে পার্বত্য চট্টরামের এই সমস্যাটা দীর্ঘদিনের করা হয়েছে যে রাজনৈতিক সমস্যাকে আপনি যখন সেনা শক্তি দেখবেন সেনা দিকে দেখবেন তখন এই সমস্যা আরো প্রকট হবে এখানে জাতীয় নিরাপত্তার কথা বারবার উঠে যাচ্ছে সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা আমি বলি সবসময় দিনও একবার বলেছি যে জাতীয় নিরাপত্তার স্বার্থটা যদি কথা বলেন সেখানে হচ্ছে আপনার পার্বত্য চট্টগ্রামের যে ভৌগোলিক অবস্থাটা আছে এইখানে হচ্ছে আপনার পার্বত্য চট্টগ্রামের জনগণকে সম্পৃক্ত করতে হবে দেন হচ্ছে আপনার কেন বলছি যদি ধরেন এখানে যদি প্রচন্ডভাবে যুদ্ধ লেগে যায় বা কোন শত্রুর সাথে যুদ্ধ লেগে যায় কিন্তু আপনি তো স্থানীয় জনগণের সাথে সম্পৃক্ততা না থাকলে তাদের আস্থা জায়গাটা তৈরি করতে না পারলে আপনি দীর্ঘ সময় যে যুদ্ধের কথাটা পাচ্ছেন সেই যুদ্ধটা চালিয়ে দিতে পারবেন না কারণ সেটা দুর্গম অঞ্চল আপনাকে সেখানে থাকতে হবে খেতে হবে আপনাকে আপনার যে মালপত্রগুলো আছে সেগুলো নেওয়ার জন্য লোকও তো লাগবে এবং সেটা যা করা হচ্ছে আমরা সেটা যদি দেখি সেটা হচ্ছে খুব জোর করে করা হয় কিছু কিছু জায়গায় আমরা দেখেছি বান্দরবান থেকে শুরু করেছে সানা খান খুব জোর করেছে লোকজনকে ধরে নিয়ে তাদের মালপত্র করাচ্ছে আপনার তো হেলিকপ্টার দিয়ে বা বাই নিয়ে আপনার মালপত্র নিয়ে সেখানে দিয়ে যুদ্ধ প্রস্তুতিতে তো আমি বলি সবসময় যে এই পুষ্টিতে যে এই প্রস্তুতি সংকটের মধ্যে প্রস্তুতি আপনাকে এই লোকাল জনগণ হচ্ছে আপনাকে রক্ষা করতে পারে এবং তাদেরকে যদি সম্পৃক্ত করা হয় তাদের আস্থার জায়গাটা যদি তৈরি করা হয় সেটা দেন হচ্ছে আপনার একটা সমাধানের পথ হইতে পারে কিন্তু আপনি এই দেশের সেনাবাহিনী কি করছে সে আস্থার জায়গাটা তৈরি করতে পারেন এবং সেই আস্থার জায়গাটা আমাকে করতে পারেন কেন আমরা ভেবেছিলাম যে চুক্তি হয়েছে এই চুক্তির আগের মধ্যে হচ্ছে ডজনের অধিক গণহত্যা হয়েছে এই গণ যে শ্বেতপত্র আছে সেটাও প্রকাশ পায়নি আমার কল্পনা চাকমা কি হয়েছে এই সন্ধান দিতে পারেনি কিন্তু এই চব্বিশের অভ্যুত্থানের পরবর্তী আমরা দেখেছি সেখানে কি একটা পরিস্থিতি দাঁড় করালো এবং এখানকার যে সরকার এই সরকারকে আমরা এই সরকারের মধ্য দিয়ে আমরা দেখেছি যে যারা গেছে যে হামলা হামলা ওয়ার্ড করে যারা গেল তাদেরকে তারা যে অবস্থায় গেছে আমরা আশা করেছিলাম অন্তত যারা ভুক্ত রোগী তাদের সাথে কথাটা বলবে তাদের সাথে যোগাযোগটা কিন্তু তারা সেটা করতে পারেনি তাদের যে সমস্যাটা হলো রাঙামাটি গেল তিরিশ মিনিটের একটা আয়োজন করলো এবং সেখানকার যারা খাগাছুরি আইন মিটিংটা করেছে আপনারা হয়তো বা দেখবেন আইন শৃঙ্খলা মিটিং এ যারা সেখানকার স্টেক হোল্ডার রাজনৈতিক দল তাদের সাথে বসতে পারেনি তারা তাদের এই সমাধানের পথটা কিভাবে আসবে আদৌ এই সমাধানের পক্ষে আপনি কারো প্রেসক্রিপশন দিয়ে যদি দেশটা চালান সেই দেশটা আর থাকবে না এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা আমি সবসময় বলতে চাই এখানে অনেক সময় বলছে এই চাঁদাবাজি হচ্ছে পার্বত্য চট্টগ্রামে এই চাঁদাবাজির জন্যই মানে সেনাবাহিনীকে তাকে রক্ষা করতে ওই দিন আমার এক বন্ধুর সাথে কথা বলার সময় আমি বলছিলাম যে আজকে বাংলাদেশে কোথায় চাঁদাবাজি হয় না আজকে আপনি মহাকালী যান আজকে আপনার মোহাম্মদপুরে যান সেখানে হচ্ছে আজকে কমলাপুর রেল স্টেশন গুলোতে যান আপনি সেখানে দেখবেন কারণ বাজারে যান সেখানে ওপেনলি চাঁদাবাজি হয় হ্যাঁ তো এই অবস্থায় এই চাঁদাবাজি রক্ষা করার জন্য তো দেশের বাহিনীকে সেনাবাহিনীকে তৈরি করা হয়নি তার তো একটা নির্দিষ্ট হচ্ছে কাজ আছে এবং যেটা সবচেয়ে বড় সংকার জিনিস হচ্ছে আমার এই দেশের বাহিনীকে প্রফেশনাল বাহিনী না সেটা কেন বলি বারবার সে হচ্ছে আজকে ব্যবসায়ীদের সাথে যুক্ত আজকে তার ব্যবসায়ী আজকে পার্বত্য চট্টগ্রামে যে পর্যটন কেন্দ্রগুলো আছে সেটা তার নিয়ন্ত্রণ করতে চায় এবং সেটা ভালো চায় যে পর্যটনে যে লোকগুলো আসবে তাদেরকে আমরা রক্ষা করার জন্য স্কোর দিয়ে নিয়ে দিচ্ছি আপনারা দেখবেন হয়তো খাগাছুরি আন্দোলন ঘুরতে যান খাগাছুরি যাওয়ার পরে দেখবেন সকালবেলা তারা স্কোর দিয়ে তারা সারা তারা হচ্ছে সাজে নিয়ে যাচ্ছে কেন নিয়ে সেটা তার সাথে দিন তার ব্যবসাকে রক্ষা করতে হবে সেটা এবং আমার দেশের যে ব্যবসা কেন্দ্রগুলো চালাচ্ছে আমাদের দেশের এই সেনাবাহিনী আমি বলি এটা ভবিষ্যতের জন্য আমাদের খুবই অ্যালার্মিং একটা বিষয় কেন এই অ্যালার্মিং বিষয় কারণ ভবিষ্যতে তার এই ব্যবসায়িক কেন্দ্রগুলো রক্ষা করার জন্য তার ক্ষমতা দরকার এই ক্ষমতাটা সে পাকাভুক্ত করতে চাইবে এবং এটা পুরো বাংলাদেশের ক্ষেত্রে সেটা খুবই অ্যালার্মিং একটা বিষয় আরো সেকেন্ড যে বিষয়টা করতে বলতে চাই সেটা হচ্ছে পার্বত্য চট্টগ্রামকে আমরা বলি এই বাহিনী এক্সপ্রিমেন্টের একটা জায়গা জায়গা তৈরি আমরা দেখেছি সেখানে জিও সবাই ছিল যারা ছিল তারা পরবর্তীতে আসার পরে এইখানেই হচ্ছে বাংলাদেশের সেনা উপত্যাগ গুলো ঘটিয়েছে সোজা আপনারা এই সর্বশেষ যে কথা বলতে চাই আমরা যদি যে শব্দ অন্তর্বর্তীমূলক বৈষম্যহীন বাংলাদেশের কথা বলছি এই বাংলাদেশকে যদি করতে চাই সবার বাংলাদেশ যদি করতে চাই তাহলে সবার একটা অন্তর্বর্তীমূলক সবার অংশগ্রহণের মূলক হচ্ছে এই জায়গাটা তৈরি করতে হবে এই জায়গাটা তৈরি করতে না পারলে আপনার যে তেহিম কালচারটা আছে হাসিনামুলের যে তেহিম কালচারটা আছে এই কালচারটা যদি ভাঙতে না পারেন তাহলে হাতেও যে স্বপ্নটা দেখছি এই স্বপ্নটা তুই হবে না এবং সবশেষ যে কথাটা বলবো সে কথাটা হচ্ছে এখনকার যে নির্বাচনী ব্যবস্থার মধ্যে যে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা যেতে চাই কিন্তু আপনি দেখবেন পার্বত্য জেলায় পার্বত্য চট্টগ্রামের যে অবস্থা কাজ আজকে সেখানে জেলা পরিষদ করা হয়েছে আঞ্চলিক পরিষদ করা হয়েছে অনেক সময় কথা হবে সেখানে আদৌ পর্যন্ত নির্বাচন হয়নি তাইলে আপনি এখানে গণতান্ত্রিক প্রক্রিয়া কিভাবে করবেন সেখানে খুবই জরুরি বিশেষ করে জেলা পরিষদগুলো নির্বাচন হওয়া দরকার আঞ্চলিক পরিষদে নির্বাচন হওয়াটা খুবই জরুরি এবং গণতান্ত্রিক প্রক্রিয়া গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করার জন্য এইগুলোর হাত দিতে হবে এই সরকারকে তার আমি মনে করি তার এই অ্যাক্ট আছে যে যারা একটা নির্বাচন প্রক্রিয়ার মধ্যে যদি আপনি সেটা যেতে না পারেন তাহলে হাসিনা বা হাসিনা আমলের যে প্রশাসন প্রশাসনিক ব্যবস্থা যেভাবে চালাত যে প্রেসক্রিপশনে তিনি দেখ চালাতেন এই বাইরে আপনি যেতে পারেন বলে আমি মনে করি তোরা ধন্যবাদ